আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইসরায়েলে আয়রন ওয়াল অপারেশনে তিন শিবির খালি, এইচআরডব্লিউ বলছে যুদ্ধাপরাধ। নরসিংদীর ভূমিকম্পে কেঁপে উঠল ঢাকা কলকাতা, মাত্রা ছিল 5.7। গাজায় হলুদ রেখা ভেঙে 300 মিটার ভেতরে ইসরায়েলি সেনা, ভয় বাড়ছে ফিলিস্তিনিদের। ইউক্রেনকে রাজধানী পর্যন্ত ছাড়তে হবে, ফাঁস হওয়া মার্কিন রুশ 28 দফা পরিকল্পনায় চমকে বিশ্ব। মাত্র 2 দিনে টিটিপির 30 সদস্য হত্যা, পাকিস্তানের 4 জেলায় বড়সড় অভিযান। সুদানে গৃহযুদ্ধ কি নতুন মধ্যপ্রাচ্য আফ্রিকা যুদ্ধের সূচনা, উঠে আসছে ইরান আমিরাতের নাম। এবং ব্রাজিলের COP30 সম্মেলনে আগুন, কি ঘটল ভেন্যুর ভেতরে, আলোচনা বন্ধ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলে আয়রন ওয়াল অপারেশনে তিন শিবির খালি, এইচআরডব্লিউ বলছে যুদ্ধাপরাধ। মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ এইচআরডব্লিউ অভিযোগ করেছে, ইসরায়েল পশ্চিম তীরে বড় ধরনের সামরিক অভিযান চালিয়ে তিনটি শরণার্থী শিবির থেকে প্রায় 32,000 ফিলিস্তিনিকে জোরপূর্বক উচ্ছেদ করেছে। সংগঠনটির দাবি, এটি আন্তর্জাতিক আইন লঙ্ঘন এবং স্পষ্ট যুদ্ধাপরাধের অন্তর্ভুক্ত। শুক্রবার এই তথ্য জানিয়েছে টিআরটি ওয়ার্ল্ড। বৃহস্পতিবার প্রকাশিত প্রতিবেদনে এইচআরডব্লিউ জানায়, ইসরায়েলি সামরিক বাহিনী পরিচালিত অপারেশন আয়রন ওয়াল প্রথম শুরু হয় 21শে জানুয়ারি জেনিন শরণার্থী শিবিরে। এরপর তা ধীরে ধীরে তুলকারেম, নুর শামস সহ উত্তরাঞ্চলে আরও কয়েকটি এলাকায় ছড়িয়ে পড়ে। সংস্থাটির হিসাব অনুযায়ী এসব অভিযানের কারণে তিনটি শিবিরে মোট 32,000 বাসিন্দা বাড়িঘর ছেড়ে পালাতে বাধ্য হন, যা 1967 সালের পর পশ্চিম তীরের সবচেয়ে বড় উচ্ছেদ। উচ্ছেদ হওয়া বাসিন্দাদের একজন নাদিম এম, বয়স 60, চার সন্তানের বাবা জানান, ইসরায়েলি সেনারা তাকে জিপটাই দিয়ে বেঁধে বাড়ি তল্লাশি চালায়। এরপর পরিবারসহ শিবির ছাড়ার নির্দেশ দেওয়া হয়। নাদিম বলেন, তারা বলল বাঁ দিকে বা ডান দিকে গেলে স্নাইপাররা গুলি করবে। এইচআরডব্লিউ জানায়, ইসরায়েলি বাহিনী এই অভিযানে 850টির বেশি বাড়ি ও স্থাপনা ধ্বংস করেছে, কিন্তু বেসামরিক মানুষকে নিরাপদে সরানোর কোনো ব্যবস্থা নেয়নি। বিশেষ করে প্রতিবন্ধী মানুষদের জন্য কোনো সহায়তা দেওয়া হয়নি। সংস্থাটির মতে, দখলকৃত এলাকায় জোর করে মানুষ স্থানচ্যুত করা আন্তর্জাতিক মানবিক আইনে সম্পূর্ণ নিষিদ্ধ। তাই অভিযানকে তারা যুদ্ধাপরাধ বলছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, এই ধরনের জোরপূর্বক জনসংখ্যা স্থানান্তর ও সাধারণ মানুষের বিরুদ্ধে পদ্ধতিগত হামলা আন্তর্জাতিক অপরাধ আদালতের রোম সংবিধান অনুযায়ী মানবতা বিরোধী অপরাধ। এইচআরডব্লিউ ইসরায়েলকে উচ্ছেদ ও ধ্বংসযজ্ঞ থামাতে, বাস্তুচ্যুত মানুষদের ফেরার সুযোগ দিতে এবং মানবিক সহায়তা পৌঁছে দেওয়ার আহ্বান জানিয়েছে। পাশাপাশি জাতিসংঘ আন্তর্জাতিক অপরাধ আদালতের তদন্তে সহযোগিতারও দাবি জানিয়েছে।
নরসিংদীর ভূমিকম্পে কেঁপে উঠল ঢাকা, কলকাতা, মাত্রা ছিল ৫.৫। শুক্রবার সকাল ১০টা ৩৮ মিনিটে নরসিংদীর কাছে ৫.৫ মাত্রার একটি ভূমিকম্প আঘাত আনে। তাৎক্ষণিকভাবে ঢাকা ও আশপাশের এলাকায় এই কম্পন স্পষ্টভাবে অনুভূত হয়। শুধু বাংলাদেশই নয়, এর প্রভাব পৌঁছায় ভারতের কলকাতা পর্যন্ত। এনডিটিভি জানিয়েছে, কলকাতা আশপাশের এলাকার বাসিন্দারা ভূমিকম্পের সময় মৃদু দুলুনি অনুভব করেন। অনেকেই দেখেছেন ফ্যান, দেয়ালে ঝোলানো ছবি কিংবা বিভিন্ন জিনিস সামান্য নড়ে উঠেছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানায়, ১০টা ৩৮ মিনিটে ২৬ সেকেন্ড ভূমিকম্পটি অনুভূত হয়। এর উৎপত্তি স্থল ছিল নরসিংদীর মাধবদী, আর রিক্টার স্কেলে মাত্রা ছিল ৫.৭, যা মধ্যম শক্তির ভূমিকম্প হিসেবে বিবেচিত। তবে মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস বলছে, ভূমিকম্পটির তীব্রতা ছিল ৫.৫ এবং কেন্দ্রস্থল ছিল নরসিংদী অঞ্চলেই। ভূমিকম্পটি কয়েক সেকেন্ড স্থায়ী ছিল। এ সময় ঢাকার বিভিন্ন এলাকায় অনেক বাসিন্দা আতঙ্কে বাড়ি থেকে রাস্তায় বেরিয়ে আসেন। এদিকে একই দিন শুক্রবার সকালে পাকিস্তানেও ৫.২ মাত্রায় ভূমিকম্প আঘাত আনে বলে এনডিটিভির খবরে জানানো হয়েছে। ভূমিকম্পটি কেন্দ্রস্থল ছিল ভূপৃষ্ঠের ১৩৫ কিলোমিটার গভীরে। এখন পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির খবর মেলেনি। গাজায় হলুদ রেখা ভেঙে ৩০০ মিটার ভেতরে ইসরায়েলি সেনা, ভয় বাড়ছে ফিলিস্তিনিদের। যুক্তরাষ্ট্র সমর্থিত যুদ্ধবিরতি চুক্তির পরও গাজা উপত্যকায় পরিস্থিতি আবার উত্তপ্ত হয়ে উঠছে। ইসরায়েলি সেনাবাহিনী চুক্তি লঙ্ঘন করে উপকূলীয় এলাকায় আরও গভীরে ঢুকে পড়েছে বলে জানিয়েছে কাতার ভিত্তিক আল জাজিরা। এর ফলে গাজাবাসীর চলাচল ও বসবাস আরও ছোট একটি সীমিত এলাকায় আটকে পড়েছে। গাজা সরকারি জনসংযোগ কার্যালয় বৃহস্পতিবার জানিয়েছে, ইসরায়েলি সেনারা গাজা সিটির পূর্বাংশে তথাকথিত হলুদ রেখা, যেখানে যুদ্ধবিরতির পর ইসরায়েলি সেনারা পিছু হটার কথা ছিল, তা পার হয়ে প্রায় ৩০০ মিটার ভেতরে অগ্রসর হয়েছে। সংস্থাটির ভাষায়, এলাকা অব্যাহত গোলাবর্ষণের কারণে এখনও বহু পরিবারের অবস্থান ও ভাগ্য অজানা। তাদের মতে, হলুদ রেখা অতিক্রম করা যুদ্ধবিরতির প্রতি স্পষ্ট অশ্রদ্ধা। আল জাজিরার প্রতিবেদক হিন্দ খুদারি জানান, সুজেয়া পূর্বাঞ্চলে ইসরায়েলি সৈন্যদের নতুন করে হলুদ রঙের ব্লক ও সাইনবোর্ড বসাতে দেখা গেছে। তবে পুরো সীমারেখা চিহ্নিত করা হয়নি, ফলে অনেক ফিলিস্তিনি জানেই না এই লাইনটি ঠিক কোথায়। তিনি বলেন, নতুন অগ্রসরতার ফলে আরও বেশি মানুষ আর ঘরে ফিরতে পারছে না। মানুষ বলছে, তাদের ধীরে ধীরে পশ্চিমে ঠেলে একেবারে খাঁচার মতো জায়গায় আটকে ফেলা হচ্ছে। হলুদ রেখা লঙ্ঘনের বিষয়ে এখনও ইসরায়েলি বাহিনীর আনুষ্ঠানিক কোনো মন্তব্য আসেনি। তবে পুরো গাজা উপত্যকায় ইসরায়েলি হামলার তীব্রতা ফের বেড়ে গেছে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাবে গত ২৪ ঘন্টায় ইসরায়েলি হামলায় কমপক্ষে ৩২ জন নিহত এবং ৮৮ জন আহত হয়েছেন। চিকিৎসকরা জানান, খান ইউনিসের পূর্বে বানি সুহাইলে একটি বাড়িতে ইসরায়েলি বিমান হামলায় ৩ জন নিহত হয়েছেন। তাদের মধ্যে একজন ছিল শিশুকন্যা। আহত হয়েছেন আরও ১৫ জন। আল জাজিরার বিশ্লেষণ অনুযায়ী ১০ অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েল অন্তত ৪০০ বার এই চুক্তি লঙ্ঘন করেছে।
ইউক্রেনকে রাজধানী পর্যন্ত ছাড়তে হবে, ফাঁস হওয়া মার্কিন রুশ ২৮ দফা পরিকল্পনায় চমকে বিশ্ব। আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যমের দাবি, রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে যুক্তরাষ্ট্র রাশিয়া নাকি একটি নতুন কাঠামোয় কাজ করছে। কথিত এই ২৮ দফা শান্তি পরিকল্পনা অনুযায়ী ইউক্রেনকে শুধু অস্ত্রই নয়, কিছু ভূখণ্ড ছাড়াও নাকি কিয়েভ শহরের নিয়ন্ত্রণ পর্যন্ত তুলে দিতে হতে পারে। এই খবর প্রকাশিত হলো ঠিক সেই সময় যখন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বৃহস্পতিবার কিয়েভে মার্কিন সামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করতে যাচ্ছেন। পরিকল্পনাটি নিয়ে এখনও যা জানা গেছে এবং কিয়েভকে কি কি ছাড় দিতে হতে পারে তা সারসংক্ষেপ নিচে তুলে ধরা হলো। প্রথমত, এটি এখনও কোনো সরকারি প্রস্তাব নয়। যুক্তরাষ্ট্র কখনোই আনুষ্ঠানিকভাবে এই পরিকল্পনার অস্তিত্ব স্বীকার করেনি। রাশিয়া বলেছে তারা এমন কোনো শান্তি চুক্তি নিয়ে আলোচনাই করেনি। তবু বিশ্বের বেশ কিছু বড় সংবাদ মাধ্যম অজ্ঞাত সূত্রে বরাত দিয়ে পরিকল্পনার খবর প্রকাশ করেছে। মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস এবং যুক্তরাজ্যের ফিনান্সিয়াল টাইমসও প্রথমে এ বিষয়ে বিস্তারিত জানায়। রয়টার্স অজ্ঞাতনামা সূত্রে বরাত দিয়ে জানিয়েছে, যুক্তরাষ্ট্র নাকি জেলেনস্কিকে ইঙ্গিত দিয়েছে ইউক্রেনকে এই পরিকল্পনা মেনে নিতে হবে। এর মধ্যে রয়েছে ভূখণ্ড ছাড়, অস্ত্র সমর্পণ এবং বিনিময়ে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা নিশ্চয়তা। ফিনান্সিয়াল টাইমস আরও দাবি করেছে, পরিকল্পনাটি রাশিয়ার পক্ষে উল্লেখযোগ্যভাবে সুবিধাজনক এবং প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের জন্য লাভজনক। পত্রিকাটি মনে করে এর খসড়া তৈরি করেছে শুধু যুক্তরাষ্ট্র ও রাশিয়ার কর্মকর্তারা। তবে লন্ডন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান চ্যাথাম হাউসের রাশিয়া বিষয়ক সামরিক বিশেষজ্ঞ কিয়ার জাইলস আল জাজিরাকে বলেছেন, এ প্রস্তাব হয়তো যুক্তরাষ্ট্রের নয়, বরং তিনি এটিকে বাস্তবতার ভিত্তি না থাকা একটি রুশ তথ্যযুদ্ধ বলে উল্লেখ করেছেন, যা পশ্চিমা সংবাদ মাধ্যম আবারও দ্রুত ছড়িয়ে দিচ্ছে। হোয়াইট হাউস এখনও এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। তবে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এক্সে লিখেছেন, শান্তি আনতে উভয় পক্ষের মতামত থেকে সম্ভাব্য ধারানোর তালিকা তৈরি করা হচ্ছে এবং স্থায়ী সমাধানের জন্য দুই পক্ষকে কঠিন হলেও প্রয়োজনীয় ছাড় দিতে হবে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সঙ্গে বৈঠকে জেলেনস্কি কথিত এই পরিকল্পনা নিয়ে কোনো মন্তব্য করেননি। তবে তিনি টেলিগ্রামে লিখেছিলেন, রক্তপাত বন্ধ করে স্থায়ী শান্তি আনতে হলে আমাদের সব আন্তর্জাতিক অংশীদারের সঙ্গে সমন্বয় জরুরি এবং যুক্তরাষ্ট্রের নেতৃত্ব যেন শক্তিশালী থাকে সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। চ্যাথাম হাউসের কিয়ার জাইলস আবারও বলেন, তার মতে এই প্রস্তাব যুক্তরাষ্ট্র থেকে আসার কথা নয়, এটি একটি পরিকল্পিত রুশ তথ্যযুদ্ধ যা পশ্চিমা মিডিয়া সহজে গ্রহণ করছে। মাত্র ২ দিনে টিটিপির ৩০ সদস্য হত্যা, পাকিস্তানের ৪ জেলায় বড়সড় অভিযান। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ খাইবার পাখতুনখোয়ায় সেনা পুলিশের যৌথ অভিযানে ২ দিনে তেহরিকে তালেবান পাকিস্তান টিটিপির অন্তত ৩০ জন সদস্য নিহত হয়েছে। বৃহস্পতিবার এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে পাকিস্তান সেনাবাহিনীর আন্তঃবিভাগ সংযোগ দপ্তর আইএসপিআর। বিবৃতিতে জানানো হয়, গত ১৮-১৯ নভেম্বর সোম মঙ্গলবার খাইবার পাখতুনখোয়ার লাক্কি মারওয়াত, মোহমান্দ, টাঙ্ক ও কুররম এই চার জেলায় টানা অভিযান চালায় সেনা, পুলিশ ও যৌথ বাহিনী। সবচেয়ে বেশি সন্ত্রাসী নিহত হয়েছে কুররম জেলায় 12 জন। পাকিস্তানের সেনাবাহিনী টিটিপিকে ফিতনা আল খারিজি নামে আখ্যায়িত করে থাকে। আইএসপিআর জানায়, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এসব অভিযান চালানো হয়েছে এবং নিহতরা ফিতনা আল খারিজের দুটি গ্রুপের সদস্য। 2021 সালে আফগানিস্তানে তালেবান সরকার ক্ষমতায় ফেরার পর থেকেই সীমান্তবর্তী পাকিস্তানে খাইবার পাখতুনখোয়া ও বেলুচিস্তানে সন্ত্রাসী তৎপরতা হঠাৎ বেড়ে যায়। খাইবার পাখতুনখোয়া দীর্ঘদিন ধরে পাকিস্তানপন্থী তালেবান গোষ্ঠী টিটিপির প্রধান ঘাঁটি, আর বেলুচিস্তানে সক্রিয় বিচ্ছিন্নতাবাদী সংগঠন Baloch Liberation Army BLA। Islamabad think tank Centre for Research and Security Studies CRSS এক প্রতিবেদনে জানায়, 2025 সালে 1 জুন থেকে 31 আগস্ট এই 3 মাসে পাকিস্তানের সন্ত্রাসবাদের সঙ্গে সংশ্লিষ্ট সহিংসতা 46% বেড়েছে, যা বিগত যে কোনো সময়ের তুলনায় বেশি। সুদানে গৃহযুদ্ধ কি নতুন মধ্যপ্রাচ্য আফ্রিকা যুদ্ধের সূচনা? উঠে আসছে ইরান আমিরাতের নাম। সুদানে গৃহযুদ্ধ ক্রমেই জড়িয়ে ফেলছে মধ্যপ্রাচ্যের বড় বড় শক্তিকে। বিভিন্ন গোয়েন্দা রিপোর্টে দাবি করা হয়েছে, সুদানের সেনাবাহিনীকে অস্ত্র দিচ্ছে ইরান। পাশাপাশি সৌদি আরব, মিশর ও তুরস্ক সেনাবাহিনীকে সমর্থন করছে। বিপরীতে দারফুরে ধর্ষণ, হত্যা, জাতিগত নিপীড়নের অভিযোগে অভিযুক্ত আরএসএফ পাচ্ছে সংযুক্ত আরব আমিরাতের অর্থ ও অস্ত্র সহায়তা। সংঘাত দীর্ঘায়িত হয় সুদানে মানবিক বিপর্যয় আরও ভয়াবহ হয়ে উঠেছে। জাতিসংঘ সতর্ক করে জানিয়েছে, বাস্তুচ্যুত মানুষের সংখ্যা বাড়তে থাকায় সহায়তার জন্য আরও অর্থের প্রয়োজন। সংস্থাটির কর্মকর্তারা জানান, উত্তর দারফুরের রাজধানী এল ফাশের নিয়ন্ত্রণ নেওয়ার পর আরএসএফ এর নৃশংসতায় শত শত মানুষ নিহত হয়েছে। অক্টোবরের শেষ দিকে এলাকা ছেড়ে পালিয়েছে 1 লাখের বেশি মানুষ। জাতিসংঘের মানবিক বিষয়ক কর্মকর্তারা এল ফাশের পরিস্থিতিকে সরাসরি ক্রাইম সিন হিসেবে বর্ণনা করেছেন। এই প্রেক্ষাপটে গত বৃহস্পতিবার ইউরোপীয় ইউনিয়ন আরএসএফ এর উপর নিষেধাজ্ঞা জারি করেছে। কূটনীতিকদের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, নিষেধাজ্ঞার মধ্যে রয়েছে ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলো তাদের ভ্রমণ নিষিদ্ধ করা এবং সেখানে থাকা যে কোনো সম্পদ জব্দের সিদ্ধান্ত। বিশ্লেষকদের মতে, সুদানের গৃহযুদ্ধের জন্য শুধু আরেকটি দেশের সংকট নয়, এটি এখন মধ্যপ্রাচ্য আফ্রিকার শক্তির ভারসাম্য বদলে দেওয়া এক নতুন ভূখণ্ড রাজনৈতিক টানাপোড়েনের রূপ নিয়েছে। একাধিক গোয়েন্দা রিপোর্টে আবারও উঠে এসেছে ইরানের ভূমিকা। ইরান, সৌদি আরব, মিশর ও তুরস্ক একদিকে সেনাবাহিনীকে সমর্থন করছে, অন্যদিকে আমিরাতের সহায়তায় শক্তিশালী হচ্ছে আরএসএফ, যা পুরো অঞ্চলে নতুন অনিশ্চয়তা তৈরি করেছে। ব্রাজিলে COP30 সম্মেলনে আগুন, কি ঘটল ভেন্যুর ভেতরে? আলোচনা বন্ধ। ব্রাজিলে অনুষ্ঠিত জাতিসংঘের COP30 জলবায়ু সম্মেলনের ভেন্যুতে বৃহস্পতিবার আগুন লেগে গুরুত্বপূর্ণ আলোচনা স্থগিত হয়েছে। ঘটনা ঘটেছে বেলেমের সম্মেলন স্থলে, যেখানে কাপড় দিয়ে তৈরি ছাদের একটি অংশ আগুনে পুড়ে যায়। স্থানীয় সময় বেলা 2টার দিকে ধোঁয়া আগুন ছড়িয়ে পড়ায় সম্মেলনস্থলে আতঙ্ক দেখা দেয়। অংশগ্রহণকারীরা আগুন আগুন বলে চিৎকার করতে করতে দৌড়ে বাইরে বের হন। গত সপ্তাহে সম্মেলনে আদিবাসী বিক্ষোভের কারণে একাধিক দ্বন্দ্ব দেখা দিয়েছিল। এবার আগুনের ঘটনা আরও দুশ্চিন্তা তৈরি হলো। আয়োজক ব্রাজিল ও জাতিসংঘের জলবায়ু পরিবর্তন দপ্তরের যৌথ বিবৃতিতে বলা হয়েছে, নিরাপত্তা কর্মীরা দ্রুত সাড়া দিয়ে প্রায় 6 মিনিটের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ধোঁয়ার কারণে 19 জন অসুস্থ হয়ে পড়েন এবং 2 জনকে আতঙ্কের জন্য চিকিৎসা দেওয়া হয়। ব্রাজিলের অগ্নি নির্বাপন বিভাগ রাত 8টা 40 মিনিটে স্থানটি পুনরায় উন্মুক্ত করে।
রাতের বেলায় কিছু প্রতিনিধি আবার ভেতরে ঢুকতে দেখা গেছে এবং খাবারের স্টলগুলোতেও চালু রয়েছে। তবে পূর্ণাঙ্গ অধিবেশন তখনও ছিল। আজ শুক্রবার তা পুনরায় শুরু হওয়ার কথা। পর্যটন মন্ত্রী সেলসো সাবিনো জানিয়েছেন, শর্ট সার্কিট বা অন্য কোনো বৈদ্যুতিক ত্রুটি আগুন লাগার সম্ভাব্য কারণ হতে পারে। এ বিষয়ে তদন্ত চলছে। তিনি আরও বলেন, এই ধরনের ঘটনা পৃথিবীর যে কোনো জায়গায় ঘটতে পারত।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।